হ্যালো ভাই বেরাদার, আর্জেন্টিনার সাপোর্টারগুলা কোথায়? আজকে আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার যে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে, সেখানে অবশ্যই একজন আর্জেন্টিনা সাপোর্টার হিসেবে অবশ্যই আর্জেন্টিনাকে এগিয়ে রাখবো এবং পরিসংখ্যানও বলে যে আর্জেন্টিনা এই ম্যাচে অনেকটাই এগিয়ে কলম্বিয়ার থেকে। যদিও এই কোপার 2024-এর আসরে কলম্বিয়াই ফেভারিট অথবা কোপা 2024-এর পরিসংখ্যানে কলম্বিয়া এগিয়ে থাকবে, কিন্তু তারপরও একটা দল যেখানে যে একটা দল মেজর 8টা ফাইনালের ভিতরে 6টা ফাইনালে আসলে খেলে, সেই দলটার বিপক্ষে কলম্বিয়া খেলবে। আসলে আর্জেন্টিনা লাস্ট 8টা মেজর ফাইনালের ভিতরে 6টাতে তারা আসলে ফাইনালে উঠছে, ফাইনাল খেলা একটা দল। সেই।